আরামবাগের মায়াপুর দুই অঞ্চলে কালীদোনাতে অবৈধভাবে মাটি কাটা মানে মাটি পাচারের একটা অভিযোগ উঠছিল এবং সেখানে বিষয়টি নিয়ে খুবই জলগোলা হয়। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর আছে?
দেখো, আরামবাগের মায়াপুর দুই অঞ্চলের কালীদোনায় শুরু হয়েছে মাটি বিক্রি এবং সেই মাটি বিক্রি হচ্ছে চাষের জমি থেকে একদম বেআইনি ভাবে, যেটা বলা হচ্ছে স্থানীয়দের অভিযোগ যে ওই মাটি যে বিক্রি হচ্ছে জেসিবি মেশিন দিয়ে এবং সেই মাটি চলে যাচ্ছে বিভিন্ন ভাটায়, অর্থাৎ ইটের ভাটায় ইট তৈরির জন্য যেটা বলা হচ্ছে। তো যেটা দেখা গেল গিয়ে গোটা মাঠ জুড়েই কিন্তু এই চাষের জমিতে ট্র্যাক্টর চালিয়ে সেইগুলো কুড়ে এবং তারপর জেসিবি দিয়ে মাটি তোলা হচ্ছে। সেই সব অভিযোগ পেয়েই সেখানে গিয়ে পৌঁছালে সেখানে দেখা যায় এক স্থানীয় তৃণমূল নেতার মদতেই এই কাজ চলছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। এবং এই নিয়েই কিন্তু যেটা বিষয় যে মাটি পাচার হচ্ছে রমরমিয়ে বলা যায়।
একেবারে তুমি তো সেখানে গেছিলে, কি যখন ছবি করতে গেলে কোনো কোনো সমস্যা হচ্ছিল?
হ্যাঁ দেখো, যখন ছবি তুলতে যাওয়া হলো সেখানে তখন জিজ্ঞাসা করা হচ্ছে কার জেসিবি, সেই সব নিয়ে কিন্তু কেউ কিছু মুখ খুলতে চান না অন্যান্যরা। এবং এক তৃণমূল নেতা সেখানে হাজির ছিলেন, তিনি কিন্তু অনেক তর্ক বিতর্ক করেন যে তাকে যদি বলা হয় তার মদতেই এই মাটি বিক্রি চলছে বলে অভিযোগ স্থানীয়দের ছিল এবং তাকে জিজ্ঞাসা করালে তিনি কোনো কথাই বলতে চাননি। এবং যেটা বিষয় যে আরো যেসব পারমিশন লাগে এইসব মাটি তোলার ক্ষেত্রে, সেই সব পারমিশনও কোনোভাবেই তারা দেখাননি।
আপাতত এখন কি পরিস্থিতি, ওইভাবে কি চলছে না হস্তক্ষেপ করেছে প্রশাসন?
দেখো, আপাতত যে পরিস্থিতি, আমরা যে মুহূর্তে যাই সেই মুহূর্তে আমরা যখন দূর থেকে দেখি তখন মাটি চলছিল জেসিবি দিয়ে মাটি একদম ট্র্যাক্টর করে 7 থেকে 8-10টা ট্র্যাক্টর সেখানে গিয়ে হাজির এবং আমরা যেতেই তারা কিন্তু পালাতে শুরু করে। একটু কথা বলার চেষ্টা করলেও তারা কিন্তু কোনো উত্তর না দিয়ে তারা পালিয়ে যায় এবং জেসিবিও সেখান থেকে তারপরে চলে যায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।